আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, এর আগে আমরা কণাপুকে নিয়ে একটি প্রতিবেদন করেছি, আমরা দ্বিতীয়বার তার সামনে আবার হাজির। তিনি যখন ক্লাস ফোরে পড়েন, ক্লাস এইটে পড়া একজনের সাথে তার ভয় মানে কলেজের সিঙ্গারের পরেই মনে হচ্ছে তার সাথে প্রেম হয়ে যায়, বা সেই আমরা প্রেমের গল্পগুলো শুনবো। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আপনাদেরকেও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে অনেক সাজুগুজু করতে পছন্দ করেন, আজকে খুব সুন্দর লাগতেছে আপনাকে দেখতে।
উম জি, আমি নিজেকে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি।
আচ্ছা, আপনার সেই কলেজের সিঙ্গারের পরে তারপরে তার সাথে যে মেলায় গিয়েছেন, মেলায় গিয়ে যাওয়ার পরে সে আপনাকে অনেক কিছু কিনে কি তার বাসায় নিয়ে গেছে নাকি কি ঘটেছিল একটু বলেন তো?
না, তার বাসায় আসলে ওই সময়টাতে খুব কম যাতায়াত করতাম। আমার বাসায় সে আসতো মূলত।
আচ্ছা, আপনার বাসায় মানে সেই মেলা থেকে আপনার বাসায় চলে আসছে?
মেলা থেকে তো সেও আসছে, আমিও আসছি।
আচ্ছা।
আমরা একটা জায়গায় খেয়েছি মেলা থেকে বেরোয়ার পরে।
আচ্ছা, বাসায় এসে কি করেছেন আপনার?
আফটার দেন আমরা বাসায় এসেছি। বাসায় এসে কি করব? বাসায় এসে গল্প করেছি, যেগুলো কিনে এনেছি ওগুলো দেখেছি।
আচ্ছা।
তার মধ্যে ছিল এক ও যেটা পছন্দ করে দেয় ওই যে শামুকের আ মানে গহনা সেট। খুবই সিম্পল একটা গলার আর দুই টা কানের। তো আমার তো কান তখন ছিদ্র ছিল না।
আচ্ছা,
তো ওইটা আরকি পড়তে অনেক ঝামেলা হইছে। পরে ও নিজে, নিজে বুদ্ধি করে, করে সুতা দিয়ে টেনে, টেনে আমাকে পরায় দিছিল।
সে যেন আপনার বাসায় আসছে, মানে আপনার ফ্যামিলি সেটা কিভাবে দেখছে প্রথম?
জি। না, আমার ফ্যামিলি সবসময় এটা স্বাভাবিকভাবেই দেখত। কারণ হচ্ছে ও আমাদের এলাকার খুব পরিচিত একটা মুখ।
আচ্ছা।
আর আমার ফ্যামিলি এই জিনিসটা নিয়ে প্রথম এ এত সন্দেহ কখনোই করে নাই।
আচ্ছা,
আর তাছাড়া সে আমার আমাকে খুব টেক কেয়ার করে। আ স্কুলে নিয়ে যায়, নিয়ে আসে, আ উম ভালো-মন্দ কিনে দেয়। সো আমার একটা বড় ভাইয়ের মতোই আমার ফ্যামিলি তাকে জানতো।
বড় ভাইয়ের মতন, কিন্তু বড় ভাই যেন আপনার প্রেমিক হয় এটা কিন্তু ফ্যামিলি জানতো না।
জি। না।
আচ্ছা, মানে খুব লুকিয়ে লুকিয়ে প্রেম করেছেন মনে হচ্ছে।
জি।
আচ্ছা, তার তার সাথে সেই প্রথম মানে রোমান্স রোমান্টিক এইরকম গল্পটা কখন ঘটেছিল, কত বছর পরে মানে আপনার রিলেশনে, বা কতদিন পরে?
এটা মূলত ঘটেছিল একটা ইজতেমার রাতে। আ মানে আগা আ পরের দিন হচ্ছে ইস
আচ্ছা। মানে আপনার রিলেশনের কতদিন পরে?
আমার রিলেশনের প্রায় চার সাড়ে চার বছর পরে।
সাড়ে চার বছর পরে।
কারণ আমার চার বছর লেগেছে এটা বুঝতেই যে আমি ওকে লাভ করি, এই জিনিসটা।
আচ্ছা।
কারণ তখন তো আমি ক্লাস ফোর এ পড়ি। আমি এতটা বুঝে উঠতাম না।
আচ্ছা, তখনকার সেই রোমান্সটা আমরা শুনি, ইজতেমার রাতে কি ঘটেছিল, সে আপনার সাথে কিভাবে দেখা করেছিল?
আচ্ছা, সবাই মূলত ফ্রেন্ড সার্কেল থাকে। প্রত্যেকটা পাড়া মহল্লাতে দেখবেন কি একটা ব্যাচ থাকে। ওই ব্যাচ ওয়াইজ হচ্ছে ওরা ইজতেমার মোনাজাতে যায়।
আচ্ছা।
একটা উৎসবের মতো কিন্তু হয়ে যায়।
আচ্ছা।
সো ওরা আগের দিন আ ইজতেমায় যাওয়ার জন্য সবাই একত্রে জড়ো হয়। তো এলাকার একটা সিনিয়র ভাই ছিল। ওই ভাইয়াটা মূলত তার বাসা থেকে কিছু রান্না-বাড়া করে নিচ্ছিল যে পথে খাবে ওরা বা ওখানে গিয়ে খাবে। তো ওইখানে যখন সবাই এক হয় তখন ওরা আমাকেও ডাকে।
আচ্ছা, আপনাকেও ডাকে?
হ্যাঁ, আমাকেও ডাকে যেহেতু ওরা যেখানে অবস্থান করছিল, আমি ওটার প্রতিষ্ঠানটার নাম বলব না। ওটা একটা প্রতিষ্ঠান ইভেন ওদেরই।
আচ্ছা।
সো ওদের ওই অফিস রুম ছিল ওটা। তো ওখানে সবাই আরকি আসে।
আচ্ছা।
এসে যখন জড়ো হয় তখন ও আমাকে ডাকে, "তুমিও আসো।" আর ওর সাথে যারা যাবে সবাই আমার, আমার ফ্রেন্ড সার্কেল।
আচ্ছা। আচ্ছা।
ইভেন ওর জুনিয়র।
আচ্ছা।
ওই একমাত্র ওখানে মানে আমার ব্যাচের মধ্যে ওই হচ্ছে সিনিয়র যে ওদের সাথে যাচ্ছে, আর একটা বড় ভাই।
আচ্ছা।
তো আমি যখন ওখানে যাই তখন ওরা বিদায় টিদায় নিয়ে সবাই চলে যায়। তা আমার খুব কান্না পাচ্ছিল, মনে হচ্ছিল যে আমার হাজবেন্ড মনে হয় বিদেশে চলে যাচ্ছে এমন কিছু।
আচ্ছা, আচ্ছা। মানে আপনি তাকে হাজ মানে স্বামী হিসাবে মেনে নিয়েছেন?
কারণ মানে তখন মেনে নেওয়া শুরু করেছি, কারণ ওই যে আমি অলরেডি ছ মাস মানে চার সাড়ে চার বছর হয়ে গেছে।
আচ্ছা। মানে তার ছোঁয়া আপনার ভালো লেগে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, তার ছোঁয়া না, তার মুখটা দেখলেই আমার দুনিয়ার সবকিছু মানে প্রশান্তি লাভ করি আমি।
ও আচ্ছা, আচ্ছা, মুখ দেখলেই শান্তি।
হ্যাঁ
মানে ছোঁয়াটা এখনো ওইভাবে লাগেনি।
না, তখন ওইভাবে ছোঁয়াটা লাগে নাই।
আচ্ছা, তারপরে?
তো তারপরে আমি যখন মানে সে চলে যাচ্ছে বিদায় নিয়ে, তখন আমি কান্না করি। তো বলে কান্না করার কিছু নেই, কালকেই তো মোনাজাত, আমরা তো এমন দুই তিন দিন থাকতেছি, কালকে মোনাজাত শেষ করে আমরা ইনশাল্লাহ দুপুরের মধ্যে চলে আসবো যদি যানজট না থাকে।
আচ্ছা। আচ্ছা।
তো ওরা চলে গেল, আমিও আমার বাসায় চলে গেলাম। রাতে তখন আড়াইটা তিনটার মতো বাজে, আমি চলে গেলাম, ওরা চলে গেল।
আচ্ছা।
তখন তালতলা বাস স্ট্যান্ড আছে একটা আগারগাঁয়ে, তো ওই তালতলা বাস স্ট্যান্ড থেকে সবাই ওখানে, ও সবাইকে গাড়িতে উঠায় দিয়ে কিছু একটা বাসায় রেখে আসছে এরকম করে মিথ্যা কথা বলে।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
আসলে কিছুই রেখে যায় নাই। ওই যে আমি কান্না করেছিলাম ওই জিনিসটা ওর খারাপ লাগছে, আর এটাতে আমার নিজেকে নিজের খুব অপরাধীও মনে হয়েছে।
আর হ্যাঁ, এইদিকে বাসাও খালি।
না, বাসা খালি না, বাসায় আমার মানুষজন আছে, ওদের অফিস, সেটা অফিস রুম, হ্যাঁ ওইটা খালি।
আচ্ছা। আচ্ছা, মানে সেটাই তো অফিস খালি।
তো ও ব্যাক করে আসে যে <clears throat> ও ব্যাক করে আসে, আফটার দেন আমাকে কল করে।
আচ্ছা। আচ্ছা।
তো আমার তো তখন ফোন নাই, কারণ ওই সময় আমি ফোন চালাই না, আমার আম্মার ফোনে ও ফোন করে। তো আমার ফোনে ফোন করে যখন ও আমাকে আমাকে চায়, আম্মা আমাকে দেয়, আমি কথা বলি।
আচ্ছা।
ও বলে আমি তো একটা জিনিস রেখে গেছিলাম, তো তুমি কই? আমি বলছিলাম তো বাসায়, তুমি একটু আসো।
আচ্ছা, অফিসে।
কোথায়? অফিসের সামনে।
মানে তার অফিস রুমে আপনাকে ডাকছে।
অফিসের সামনে, তার অফিস না, তার বাবার আর কি।
আচ্ছা। আচ্ছা।
সো আমি যখন যাই রাস্তায় অফিসের সামনে, তখন হচ্ছে সে আর কি আমাকে জড়ায় ধরে।
আচ্ছা।
ওই প্রথম সে আমাকে জড়ায় ধরে।
আচ্ছা।
আফটার দেন হচ্ছে তার সাথে কথা হয়। ওই মানে ওই সময়টা, ওই শুরু, ওই প্রথমেই হচ্ছে আমি আর কি কিছু একটা ফিল করি যে আসলে আমার কাছে কেমন যেন মনে হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তো তারপরে আমরা অফিস রুমে যাই, দেন ওখানে আমরা পুরোটা রাত কাটাই।
হুম।
আমাদের খুব বেশি কিছু ওখানে হয়ও নাই, জাস্ট আলিঙ্গন করেছি আমরা একজন আরেকজনকে, গল্প করেছি।
মানে মানে আপনি সেই অফিস রুমে শেয়ার আপনি একাই ছিল, দুইজনে ছিলেন, আর কেউ ছিল না?
ও আসলে আমাকে জি না, আর কেউ ছিল না, সবাই তো চলে গেল।
আচ্ছা, কি করেছেন আপনারা?
আমরা ওই যে বললাম ও আমাকে জড়িয়ে ধরেছে, কপালে একটা চুমু এঁকেছে, that's it.
আচ্ছা, সেদিন চুমু পর্যন্ত সীমাবদ্ধ নাকি?
জি
এর চেয়ে বেশি গভীরে যাওয়া হয়নি সেদিন?
না।
আচ্ছা, তারপরে?
তারপরে আর কি যখন সকাল হলো, আমি তো সারারাত ঘুমাতেই পারি নাই।
মানে সেই যে একটু পেয়েছেন তার যন্ত্রণা।
<chuckles> না, সে আসলে বুকে জড়ায় ঘুমাইতে পছন্দ করে, ওই দিন থেকে আমি এটা বুঝতে পারি।
আচ্ছা। আচ্ছা, তারপরে?
আর সে আসলে মূলত আমাকে কতটুকু লাভ করে। আর তখন নতুন নতুন প্রেম না, মানে অনেক কিছু জানার ইচ্ছা ছিল যে প্রেম সম্বন্ধে।
আচ্ছা। আচ্ছা।
আর ওই সে আমাকে এক প্রকার প্রেমের ক্লাস করাচ্ছিল বুকের উপর শুয়ে শুয়ে, এই তো। তারপর সকাল যখন হয় আমরা চলে আসি, আমি চলে আসি বাসায়, আর ও ওখানে।
মানে আপনি কি সারারাত ওখানে ছিলেন?
হ্যাঁ, সারারাত ওখানেই ছিলাম। এর মধ্যে আমার মা যখন জিজ্ঞাসা করেছিল, হ্যাঁ, এরকম অনেক রাত আমরা কাটিয়েছি।
শুধু জড়িয়ে ধরে, অন্য কিছু না?
আমার এক যুগের রিলেশন ছিল, আপনি অবাক হবেন জানলে।
না না, আমি তো শুনতেছি মানে সেই প্রথম রাত শুধু একটা চুমাতে আর জড়িয়ে ধরে, মানে এরপর আর কোনো কিছু না,
একটা চুমু না, সে কয়েকটা চুমুই দিয়েছে, কিন্তু শুধুমাত্র আমার কপালে। জি না।
কপালে, আর কোথাও না। হ্যাঁ, তারপরে কি ঘটেছিল?
তারপরে যখন সকাল হয়ে যায়, সে অফিসে শুয়েছিল, আমি বাসায় চলে আসি তার জন্য নাস্তা বানানোর জন্য।
আচ্ছা,
মানে আমার কাছে মনে হচ্ছিল যে গতকাল রাতে হয়তো আবার কি, হ্যাঁ,
মানে আপনি একটা দায়িত্ব নিয়ে নিয়েছেন মনে হচ্ছে যে তাকে নাস্তা খাওয়াইতে হবে সারা রাত, ও কিছু একটা ঘটেছে।
মনে প্রাণে মনে প্রাণে ওই যে আমি তাকে আমার হাজবেন্ড ভাবা শুরু করেছি, মনে প্রাণে তাকে যে আমি আমার হাজবেন্ড ভাবা শুরু করেছি এই কারণে।
আপনি কি কোনো কিছু লুকাচ্ছেন? হ্যাঁ, আপনি কি তাকে মানে মানে কোনো একটা কিছু লুকাচ্ছেন নাকি, মানে দর্শকদের কাছে?
কার কাছে না, দর্শকদের কাছে কেন লুকাবো?
আচ্ছা, তারপরে আপনি নাস্তা তৈরি করতে আসছেন, এরপরে?
আমি বাসায় চলে আসছি, মূলত নাস্তাটা আমি তৈরি করবো এই নিয়তে, কিন্তু আমি অলরেডি এসে দেখি আমার আম্মা ওই যে আটার খামির করে যেটা রুটি বানানোর জন্য, ওটা করে ফেলেছে। সো আমি যদি রুটি বেলতে যাই, আমার রুটি রুটি বেলা হচ্ছে ত্রিকোণ আকৃতির হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা,
সো আমি নিজে হাতে রুটি বানাইছি, পরে বাটি দিয়ে কেটে কেটে যাতে গোল দেখা যায়, নাহলে তো
মানে বৃত্ত বানাইতে যে আপনি ত্রিভুজ বানিয়ে ফেলেন।
হ্যাঁ বৃত্ত বা গোলাকার বানাতে গিয়ে আমি ত্রিভুজ আকৃতির বানায় ফেলি।
আচ্ছা
তো পরে ওইটাকে আমি বাটি দিয়ে কেটে কেটে হচ্ছে গোল আকৃতির করি, কারণ ওকে আমি আজকে প্রথম নাস্তা বানিয়ে খাওয়াবো, ও যদি দেখে এই অবস্থা আমার, তখন তো মানে অনেক খুঁত ধরবে।
আচ্ছা আচ্ছা
সো এই কারণে আহ, কেটে টেটে রুটিটা সুন্দর করে বানায় নিই এবং তা হ্যাঁ, তখন তার কাছে রুটি নিয়ে যাই, দেন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি নিজে হাতে তাকে খাইয়ে দিই।
আচ্ছা, নিয়ে গেলেন তার কাছে রুটি, তারপরে? আচ্ছা,
ওই দিনই আমি সব থেকে বেশি প্রশান্তি লাভ করি। আমার কাছে মনে হচ্ছিল যে আমার কলিজাটা কেটেও যদি ওকে খাওয়াই, আমার মনে হয় কম হয়ে যাবে।
সেদিনের পর থেকে কি আপনাদের যোগা মানে সেই থাকাটা, মানে এক জায়গায় একটা অফিসে থাকাটা কি কন্টিনিউ হয়ে গেছিল নাকি?
অফিসে থাকাটা কন্টিনিউ হয় নাই, আমার বাসার ছাদে কন্টিনিউ ছিল, আমরা অনেক রাত পার করেছি, কিন্তু একা না।
মানে বাসার ছাদেই করতেন?
আমার বাসার ছাদে, ওর বাসার ছাদে,
মানে বাসার ছাদে সবকিছু হতো?
সবকিছু বলতে কি আমরা একসাথে আরো দুই চারটা ফ্রেন্ড থাকতো, একসাথে আড্ডা দিতে দিতে রাত পার করে দিতাম।
আচ্ছা, ও মানে আড্ডা দিয়ে রাত পার করছেন, মানে তার সাথে আপনার সেই রোমান্স বা সেই জিনিসটা বাসার ছাদে হয়।
হ্যাঁ, ফাঁকে ফাঁকে, হ্যাঁ হতো, ওই যে পাশাপাশি বসছি, পায়ে পায়ে হচ্ছে যোগাযোগ,
হ্যাঁ, মানে পায়ে হয়ে যেত।
ওই যে একসাথে সবাই বসে আছে, এখন তো আমাকে জড়ায় ধরতে পারতেছে না, ওখানে পায়ে পায়ে কানেক্টেড।
আচ্ছা আচ্ছা, মানে এরপরে কবে আবার তাকে একা পেয়েছেন? সেদিন তো আর ছাড় দেওয়ার মনে হয় কোনো ইয়ে,
আহ এ না, আমরা এরকম অসংখ্য রাত পার করেছি, বাট অনেক দিন পরে, তারও প্রায় দু বছর পরে, আমার রিলেশন যখন মূলত আট বছর হয়েছে, ওই দিন হচ্ছে আমাদের ফার্স্ট আর কি
মানে আচ্ছা আচ্ছা, কি পাস্ট কি কি ধরনের সম্পর্ক হয়েছে?
একটা সম্পর্ক হয়,
বা বা সেটা কি অফিসে, আপনার বাসায়?
যেটা শারীরিক সম্পর্ক না, সেটা আমার বাসায়
আচ্ছা, শারীরিক সম্পর্ক, সেটা কিভাবে হয়?
সম্পর্ক। হ্যাঁ, সেটা নর্মালি একটা নারী পুরুষের যেভাবে হয়।
আপনার ভিতরে তো নারী, আপনি তো তখনও ব- তখনও তো একজন ছেলের মতন ছিলেন।
আমি ছেলের মতো ছিলাম, সেটা ছিল আমার বাহ্যিক যে রূপটা, আমার ভেতরটা কিন্তু নারীর ছিল।
আচ্ছা,
আমি সবসময় বলে আসছি আপনাকে যে আমি একটা নারীর সত্তা পোষণ করেছি।
আপনি কি কোনো সার্জারি করেছেন তখন?
না, তা হ্যাঁ,
আচ্ছা, এরপরে করিয়েছেন নাকি? আচ্ছা, তারপরে সেদিনকার সেই রোমান্স ভালো লাগাটা বা একটু বলেন, এটা কি আপনার ফ্যামিলি জানতো যে তার সাথে আপনার সাথে এরকম একটা রিলেশন?
না না, আমার ফ্যামিলি জানে যখন আমার রিলেশনের বয়স দশ বছর,
দশ বছর। আচ্ছা, আট বছরে আপনাদের হয়ে গেছে আর কি,
আট বছর যখন পূর্ণ হয় তখন ওই দিন আর কি আমাদের হয় জিনিসটা।
মানে সারা রাতে হয়েছে, মানে আপনার অনেক চাহিদা নাকি?
হুম। আমার অনেক চাহিদা, হ্যাঁ অনেক চাহিদা, কিন্তু ভালোবাসার, অন্য কিছু না। হুম।
ভালোবাসা, অন্য কিছু না। আচ্ছা, সেদিন রাতের সেই মানে ভালো লাগাটা বা কতটুকু ধরে রাখতে পেরেছেন?
ওটা তারপরেও আরো চার বছর ধরে রেখেছি, কারণ আমার যেহেতু রিলেশন এক যুগের।
তারপর আপনাদের কন্টিনিউ মিলেমিশে হতো?
কন্টিনিউ না, আমাদের আমরা এই শারীরিক সম্পর্কটা মূলত আমাদের খুবই কম হতো। আমার এক যুগের রিলেশন আমি হাতে গোনা চারবার রিলেশন হয়েছে আমাদের। আহ, এটা আমি মানে অনেকে অনেককেই দেখেছি রিলেশন করতে, অন্ততপক্ষে সপ্তাহে একদিন তারা মিলিত হয় কোথাও না কোথাও, কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে এটা এক যুগে মাত্র চারবার।
আচ্ছা, মানে আট বছরে গিয়ে আপনি সারা রাত নিয়ে নিয়েছেন তার কাছ থেকে।
আট বছরে তো প্রথম, তারপরে বাকি চার বছরে আর তিনবার, তাও তিনটা উৎসবের দিন, দুইটা রোজার ঈদে, একটা কোরবানির ঈদে।
আচ্ছা আচ্ছা, মা- তো আপনার ভিতরে সেই জিনিসটা প্রতিদিন পাওয়ার জন্য এ, সেই জিনিসটা কাজ করতো না,
উম, না, আমার ওই জিনিসটা এত কাজ করতো না, কিন্তু ওই যে আমি বললাম না,
বা আপনার চাহিদাটা কম ছিল আর কি, মানে সেক্সুয়াল চাহিদা কম ছিল,
চাহিদাটা কম। আচ্ছা হ্যাঁ, আমি কম রাখতাম, ওটাকে আমি কন্ট্রোল করতাম, ঠিক আছে।
কন্ট্রোল রাখ।
চাহিদা যেহেতু আমার তখন উঠতি বয়স, আমার বয়স সন্ধিকাল চলছে, সো তখন তো অবশ্যই আমার ভেতরে একটা চাহিদা আছে।
আচ্ছা
এই সম্বন্ধ, এই জিনিসটা এমন যে এইটার যত গভীরে যাবেন আরো গভীরে যেতে ইচ্ছে করবে, জানার ইচ্ছে করবে।
আচ্ছা
সো আমিও তখন চাইতাম, কিন্তু আহ, চাইলে হবে কি, আমি যে নিজেকে কন্ট্রোল করে রাখতাম, কারণ আমাদের এরকম প্লেস ছিল না। আমার এমন না যে আমার, আমি আমার ফ্যামিলির সাথে ক্লাস এইট পর্যন্ত কিন্তু আমি আমার ফ্যামিলির সাথেই ছিলাম।
আচ্ছা
সো ওই সময় পর্যন্ত মানে আমার বাসা কন্টিনিউ ও এসে থাকবে ওইরকম কোনো প্লেস ছিল না, পরিস্থিতিও ছিল না।
আচ্ছা
আবার ওর বাসায় যে আমি থাকতাম মাঝে মধ্যে, ও আমার এখানে থাকতো, কিন্তু একসাথে থাকলেই যে হবে তা কিন্তু না।
আচ্ছা, শুধু ভালোবাসাটা একটু বেশি ছিল, মানে সেক্সুয়াল সম্পর্ক হোক না হোক, ভালোবাসাটা তার প্রতি আপনার প্রতি বা দুজনের যে সেটা ভালো।
শুধু ভালোবাসাটাই অনেক বেশি ছিল। ভালোবাসা শুধু হলেই তো হবে না, একটা সম্মানজনক ভালোবাসা থাকতে হবে। একটা সম্পর্কের মধ্যে দেখবেন একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যখন প্রেম করে, ওটার মধ্যে যদি রেসপেক্ট না থাকে, ওটাকে কিন্তু সম্পর্ক বলে না।
আচ্ছা
ওখানে শুধুমাত্র চাহিদা, জৈবিক যে চাহিদাটা আছে ওটাই পূরণের আকাঙ্ক্ষা দেখবেন। কিন্তু আমাদের ভালোবাসাটা রেসপেক্টফুল ছিল, যার কারণে প্রায় এক যুগ আমি টিকিয়ে রাখতে পেরেছি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এক যুগের পরে আপনাদের ভালোবাসা কি নষ্ট হয়ে গেছে?
আমাদের ভালোবাসা এক বলতে গেলে এখনো আছে।
এখনো আছে?
হুম, কারণটা আমি বলি, ওই যে বললাম যে রেসপেক্টফুল একটা রিলেশন, এই কারণে আমাদের ব্রেকআপ যে হয় মিউচুয়াল ব্রেকআপ হয়, মীমাংসিত, যেটা আমরা দুজন মিলেই বসি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমিও জানি যে আমি কিন্তু ওকে হয়তো বা শারীরিক সুখ দিতে পারি, কিন্তু একটা বাচ্চার বাবা ডাক শোনার ক্ষমতা ক্ষমতা কিন্তু আমার নাই। ওকে যে একটা
না আপনাদের এই যে বললেন ব্রেকআপ হয়ে গেছে বা মিউচুয়াল হয়েছে, বা সেটা কেন? বা আপনি আট বছর পরে কি আপনার পরিবার থেকে বের হয়ে গেছেন? বাড়ি
আট বছর পরে তো আমি আমার ফ্যামিলি থেকে বের হই, বাট তারপরে চার বছর তার সাথে আরো চার বছর আমার রিলেশন কন্টিনিউ ছিল।
বের হয়ে আপনি কোথায় গিয়ে আসছেন?
আমি আমার কমিউনিটির একজন গুরুমা আছে, ওনার কাছে গিয়ে উঠি।
ওনার কাছে। মানে ওনার সাথে আপনার রিলেশন মানে ব্রেকআপ হওয়ার কারণটা কি? সে কি বিয়ে করেছে?
সে বিয়ে করে নাই, সে মানে আমার সাথে রিলেশন থাকা অবস্থায় তার মা যেহেতু ব্যাপারটা জেনে গিয়েছিল, পরবর্তীতে আমার ফ্যামিলিও জেনে, হ্যাঁ দুই ফ্যামিলি জেনে গিয়েছে, এটা নিয়ে টুকটাক কথাবার্তাও হয়েছে।
মানে পরি দুই ফ্যামিলি জেনে গেছে। আচ্ছা
কিন্তু আমার কথা হচ্ছে আমি তার ফ্যামিলিতে আমার একটা গ্রহণযোগ্যতা তৈরি করতে পেরেছিলাম।
আচ্ছা
সেটা হচ্ছে তার মা আমাকে খুব ভালোবাসতো এই কারণে, কারণ আমি প্রায় গিয়ে তার মায়ের কাছে হেল্প করতাম।
আচ্ছা
আমি তো আমার ভেতর থেকে তাকে শাশুড়ি মনে করতাম, বাট সে তো মনে করতো না আমার ছেলের বন্ধু, আমার ছেলের ফ্রেন্ড, কারণ তখন আমি দেখতে শুনতে মোটামুটি উঁচা লম্বা হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, এখনো তো আপনি দেখতে শুনতে উঁচা লম্বাই আছেন।
আমার
এখন লুকিংটা অনেকটা সেক্সুয়াল হয়ে গেছে, তখন কিন্তু এরকম ছিল না নাকি?
না তো তখন হয়তো তখনকার মতো ছিল।
আচ্ছা, মানে এখনকার মানে সেই গোমরটা কিন্তু আমরা শুনবো।
সো হ্যাঁ, তো পরে আর কি ওর মায়ের কাজে কর্মে হেল্প করতাম।
আচ্ছা, তারপর?
সো ওর মা জানার পরে ওই জিনিসটা নিয়ে এত মাথা ঘামায় নাই, কিন্তু ওর মা বুঝতে পেরেছিল যে আমার ছেলে হয়তো একটা বিপথে চলে যাচ্ছে, এই রিলেশনটা আস্তে আস্তে অনেক গভীর হয়ে যাচ্ছে, ছেলেকে বিয়ে করানো প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
যখন তার মা এই অফারটা দেয় ওকে, ও সাথে সাথে অফারটা প্রত্যাখ্যান করে। ঠিক আছে, দেন আমাকে জানায়। তারপরে হচ্ছে আমি ওর মায়ের কাছে যাই, গিয়ে জিজ্ঞাসা করি যে আন্টি ওকে নাকি বিয়ে করাবেন? বলে হ্যাঁ, বয়স তো কম হয় নাই, আর আমারও তো নাতিপুতি দেখার ইচ্ছা আছে, বড়জন ছোটজনদের বিয়ে করায় ফেলছি, এখন ছোট ও যেহেতু সবার ছোট, বড় মেজোকে বিয়ে করায় ফেলছি, সবার ছোট ওর বাচ্চা কাচ্চার মুখ দেখে মরতে পারলে আমি শান্তি পাই। তো একটা মা যখন এই কথা আমাকে বলে, যে ব্যক্তি, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার পরে এই স্বপ্নটা লালন করছে ভিতরে, আমি কোথাকার কে যে তার এই স্বপ্নটা কেড়ে নিব?
আচ্ছা,
তখন আমার ভিতরে এই সত্তাটা কাজ করে। তখন আমি ওকে ডাকি, ও আমার কাছে আসে, আমি বলি তুমি বিয়ে করো। তো অনেক কান্নাকাটি করে যে না, এটা পসিবল না, এটা করা উচিত হবে না, তোমার সাথে এটা বেইমানি হবে। আমি বলছি আমি তো আছি, আমি তো চলে যাচ্ছি না, কিন্তু আমার তো একটা বাচ্চা দেওয়ার মতো ক্ষমতা নাই, কারণ আমার আমার হয়তো সবই হবে, কিন্তু একটা বাচ্চা ধারণ করার জন্য যা যা প্রয়োজন তা তো আমার কাছে নাই। আমি তো তোমার মায়ের ওই দাদি ডাক যে শুনবে সে, সেই ডাক শোনার শোনানোর ক্ষমতাটা তো আল্লাহ আমাকে দেয় নাই।
সে ছেলের বাড়ি কোথায় ছিল?
সেই ছেলের বাড়ি মিরপুরেই, পীরের বাগে।
মিরপুরে ছিল, মানে আপনার প্রতিবেশী ছিল।
প্রতিবেশী আমার এলাকার সিনিয়র ভাই ছিল সে, তারপরে হচ্ছে আমার চার বছরের বড় যেহেতু।
ও এখন দেখা সাক্ষাৎ হয়?
হ্যাঁ, এখন আমার কোনো আপদে বিপদে তাকে ডাকলে আমি পাশে পাই।
আচ্ছা, যা হোক, আমরা শুনবো আপনার আপদে বিপদে আপনার সেই মানে রেসপেক্ট দেওয়া ভালোবাসা কতটুকু এখন আছে, আমরা পরের পর্বে শুনবো। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।